পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের পরিসংখ্যান অনুযায়ী এবছর মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে নয় লক্ষ চুরাশি হাজার ছশো নব্বই জন। এর মধ্যে ছাত্র চার লক্ষ সাতাশ হাজার সাতশো বিরাশি জন এবং ছাত্রী পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার নশো আট জন। এবছর মাধ্যমিক পরীক্ষার্থীদের মধ্যে ছাত্রীদের সংখ্যা ছাত্রদের থেকে এক লক্ষ ছাব্বিশ হাজার টপকে গিয়েছে। দু হাজার এগারো সালে মাধ্যমিক পরীক্ষার সময় ছাত্রের তুলনায় ছাত্রীর সংখ্যা ছিল প্রায় পঁচিশ হাজার বেশি। দু হাজার আঠেরো সালে ছাত্রের তুলনায় ছাত্রীর সংখ্যা ছিল প্রায় বারো শতাংশ বেশি। কোভিডের সময় দু হাজার একুশ এবং দু হাজার বাইশ সালের মাধ্যমিকে ছাত্রের তুলনায় ছাত্রীর সংখ্যা ছিল এগারো শতাংশ বেশি। রাজ্য সরকারের মতে এর কারণ কন্যাশ্রী, সবুজ সাথীর মতো প্রকল্প ছাত্রীদের স্কুলে পড়ার প্রবণতা বৃদ্ধি করেছে। প্রতি শ্রেণীতে ধারাবাহিকভাবে ছাত্রদের তুলনায় ছাত্রীরা বেশি সংখ্যায় পড়ে এসেছে, সেই সংখ্যার প্রতিফলন রয়েছে মাধ্যমিকে। পড়ুয়াদের যাতে পড়াশোনার জন্য দূরে না যেতে হয় তার জন্য পাবলিক স্কুল নেটওয়ার্ক শক্তিশালী করা হয়েছে, ফলে মেয়েরা স্কুলে আসছে বেশি। সার্বিকভাবে রাজ্য সরকারের তরফে মহিলাদের ক্ষমতায়নের প্রশ্নে সদর্থক ভূমিকা। লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্পের জন্য প্রতিটি পরিবারের মহিলারা নানাভাবে সিদ্ধান্ত নেওয়ার জায়গায় পৌঁছচ্ছেন। এর ফলে মহিলারা আর্থিকভাবে স্বনির্ভর হচ্ছেন। মায়ের প্রভাব পড়ছে মেয়ের ওপর, ঝোঁক বাড়ছে লেখাপড়া করার। পশ্চিমবঙ্গের জনসংখ্যায় লিঙ্গ পুরুষ মহিলা অনুপাত জাতীয় গড়ের চেয়ে ভালো। মনে করা হচ্ছে স্কুল থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত মেয়েরা কন্যাশ্রী পাচ্ছে, সরকার তাদের পড়ার টাকা দিচ্ছে, সেই কারণে পরিবারও বিয়ের জন্য চাপ দিচ্ছে না। তার প্রতিফলন মেয়েদের লেখাপড়া চালিয়ে যাওয়া। খবরের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চোখ রাখুন Drishtibhongi ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে।